জুয়েল ভাই, এ দুটো বাচ্চা কি বাচ্চা?
ভাই দুইটাই আপনার মেয়ে বাচ্চা।
দুটি মেয়ে বাচ্চা না?
জি দেখেন বাচ্চা দুটো, এগুলো আপনার যমুনা পাড়ি,
এই যে দেখেন ভাই, যাতে কি হবে? এই যে দুটো বাচ্চা দেখেন, দুটো বাচ্চা কি একই মায়ের নাকি?
একই মায়ের বাচ্চা ভাই।
মানে এর কালার, দেহের গঠন, এর চেহারা দেখে আমি বললাম যে দুটো একই মায়ের নাকি।
হ্যাঁ একই মায়ের বাচ্চা,
দুটো বাচ্চা কিন্তু পারফেক্ট বাচ্চা।
মানে
এবং দেখেন হাতে, পায়ে, সেয়ে, নাকে, কানে, মুখে সব দিক দিয়ে দুটো বাচ্চা পারফেক্ট। এই যে
কোয়ালিটি বলতে গেলে আপনার সর্বোচ্চ।
সর্বোচ্চ কোয়ালিটি না ভাই?
জি জি ভাই,
এ বাচ্চাগুলো বয়স কেমন হয়েছে? কোন
এগুলোর বয়স আপনার তিন মাসের মতো।
তিন মাসের মতো না ভাই?
জি, দুই চার দিন কম বেশি হতে পারে যেহেতু সংগ্রহ করে।
এ বাচ্চা দুটো কেমন দাম রাখবেন?
দুইটা বাচ্চা যেহেতু আজকে একদম সবকিছুই সীমিত রেটে দিচ্ছি, এই দুইটাও সীমিত রেটে, এক হ্যাঁ একদম বাইশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, সীমিত রেট, একদম বাইশ হাজার টাকা,
জি, ডেলিভারি খরচ, বিকাশ খরচ এখান থেকেও দিয়ে দিই।
এর মধ্যেও দিয়ে দিবেন।
জি
তো প্রিয় দর্শক, অনেক কথাই বললাম। আমি জুয়েল ভাইয়ের ঠিকানাটা একটু বলি। জুয়েল ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রাম, নাটোর রেল স্টেশন থেকে নয় কিলোমিটার উত্তরে। অটো, সিএনজি সব পাওয়া যায়। চল্লিশ টাকা ভাড়া নেয়, পঁয়ত্রিশ থেকে মানে পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় লাগে এখানে আসতে।
জি
রোড সাইড বাসা এই যে। আর এই হচ্ছে জুয়েল ভাইয়ের বাণিজ্যিক খামার। জুয়েল ভাই দীর্ঘদিন ধরে অনলাইনে এবং অফলাইনে খামার থেকে ছাগল ক্রয় বিক্রয় করে। জুয়েল ভাইয়ের এই ভিডিওতে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই পাবেন। আপনারা যদি এই ভিডিওর যে কোনো ছাগল পছন্দ হলে আপনারা জুয়েল ভাইয়ের সাথে এই নাম্বারে যোগাযোগ করে ছাগল কিনতে পারবেন। ভাই, এই দুটো বাচ্চা কেমন দাম রাখবেন?
জি ভাই, এই দুইটা বাচ্চার দাম পড়বে আপনার বাইশ হাজার টাকা,
বাইশ হাজার। এখান থেকে ডেলিভারি বিকাশ খরচ আপনি সব দিয়ে দিবেন সারা বাংলাদেশ।
ডেলিভারি বিকাশ সব কিছু। জি
প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে বাচ্চা দুটি নিতে পারবেন এবং আপনি শাঁখারিপাড়া এসে ভাইয়ের খামার থেকেও নিতে পারবেন।
জি,
যদি আপনি মানে খামার থেকে নেন তাহলে এখান থেকে আপনার ডেলিভারি বিকাশ খরচ ডেলিভারি বিকাশ খরচ বাদ দিয়ে দাম নেবে।
এই টাকা বাদ দিয়ে আমরা নিব।
আর যদি আপনি আইসে জায়গায় থেকে পৌঁছায় নেন তাহলে এখানে ডেলিভারি বিকাশ খরচ দিতে হয় না। এই হচ্ছে বিষয়।
জি জি ভাই,
আচ্ছা ভাই, এটা কি নাকফনি কালারের মনে হচ্ছে মাথার দিকে? হ্যাঁ না, তাই না ভাই?
এটা আপনার গুজরি বলে ভাই। জি জি ভাই, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
এটা কি মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা? মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এক হচ্ছে শিরোহী পাঠা দিলে অনেক সুন্দর হবে, তাই না?
হ্যাঁ একদম হান্ড্রেড বাচ্চা আসবে ভাই। আর পেট গুলা দেখেন, খাওয়া দাওয়া।
হ্যাঁ, খাইছে দেখেন, অনেকে কন যে ভাই খায় না, দেখেন পেটের উপরে মনে করেন যে উকুন মারা যাবে। ভাই বয়স কেমন হয়েছে?
বয়স এটা তিন মাস।
তিন মাস।
জি, এটা আপনার একদম পড়বে এগারো হাজার টাকা।
দাম কয় টাকা রাখবেন? একদম এগারো হাজার টাকা, ডেলিভারি বিকাশের মধ্যে।
জি, ডেলিভারি খরচ, বিকাশ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেব।
প্রিয় দর্শক, এগারো হাজার টাকা দিয়ে বাচ্চাটা কিনলে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে নিলে আপনার কাছে পৌঁছায় দেওয়া, আর এই এগারো হাজার টাকার বিকাশ খরচ বাদ দিলে এই বাচ্চাটার দাম কয় টাকা আসবে আপনারাই হিসাব করেন। এই হচ্ছে বিষয়।
জি জি
আচ্ছা ঠিক আছে ভাই। এই এই দুটি কি বাচ্চা ভাই?
ভাই, ভাই এই দুটোই আপনার মেয়ে বাচ্চা।
দুটি মেয়ে বাচ্চা।
জি,
এই যে এর মা তো আবার ডাউন,
এটা আপনার হান্ড্রেড শিরোহি ভাই।
তাই না?
জি, আর এটা ক্রস আছে, তবে ক্রস হলেও দেখেন আর নাক কান মুখ সব দিক দিয়ে মোটামুটি একদম হাই কোয়ালিটি।
এটা ক্রস আছে, একটু সোজা করেন তো। এই যে নাক কান মুখ, আর এই যে টোটাল বডি ফিটনেস
হ্যাঁ, যদি মাজাটা একটু দাবা হতো তাহলে এটাও অরিজিনাল হতো।
অরিজিনাল হতো না।
জি, যার কারণে এটা ক্রস।
তবে শিরোহী হচ্ছে এই যে মাজা, এটা হচ্ছে যে ডাউন, এই দেখে শিরোহী সবচেয়ে বেশি নির্ণয় করা যায় মাজার ডাউন দেখে।
জি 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 ভাই,
কালার বিভিন্ন রকম হতেই পারে, তাই না ভাই?
জি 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 ভাই, এগুলোর বয়স আপনার তিন মাস প্লাস।
এই দুটো বাচ্চা বয়স কেমন হয়েছে কোন? তিন মাস প্লাস।
জি, এ দুইটা আপনার ফিক্সড প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা।
দাম কেমন রাখবেন? বাইশ হাজার টাকা।
জি হ্যাঁ, এখান থেকেও ডেলিভারি বিকাশ খরচ ইনশাআল্লাহ দিয়ে।
এখান থেকে কি ডেলিভারি আপনি দিয়ে দেবেন? ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন।
জি
প্রিয় দর্শক, এই ছাগলগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে যদি মানে অর্ডার করেন, তাহলে এই ছাগলের দুইটার যে দাম চাইছে এর বিকাশ খরচ দিতে হবে না, এবং আপনি আপনার জায়গায় বসে ছাগল পাবেন, সে ব্যবস্থা ভাই করে দেবে, তারও খরচ দিতে হবে না।
না না,
এই তো। আর খামারে এসে ওই তো যাই হোক
তবে কিন্তু হোম ডেলিভারি হয় না ভাই, অনেকেই নিকটস্থ বাস স্ট্যান্ড থেকে রিসিভ করে নিতে হয়।
বাস স্ট্যান্ড থেকে আপনি ছাগল রিসিভ করে নেবেন।
জি
আর এগুলো যদি আপনি খামারে এসে দেখে শুনে কিনেন, তাইলে এখান থেকে ডেলিভারি এবং বিকাশ খরচ দিতে হবে না, বাদ দিয়ে টাকা রাখবেন।
হ্যাঁ, না ওই টাকা বাদ দিয়ে ইনশাআল্লাহ দাম নিব।
আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাই, এ দুইটাই আপনার খাসির বাচ্চা ভাই।
এই দুটি কি বাচ্চা ভাই? খাসির বাচ্চা।
হ্যাঁ,
এত ভালো পার্সেন্টেজ খাসি বাচ্চা করছে মানুষ, এ তো পা দুটো দুটো যদি পাঁঠা করতে তো মেলা দামে বিক্রি করতে পারতো।
এগুলো পাটা করলে মনে করেন, হ্যাঁ দামের দামের কম্বিনেশনে দেখেন পাটার দাম কেমন আর খাসির দামগুলো কেমন হয় দর্শক বুঝতে পারবে।
হ্যাঁ যাই হোক, এই দুটো ছাগল যদি পাঁঠা করতো, যে গৃহস্থ করছে না খাসি ভুল করছে, পাঁঠা করলে অনেক ভালো হতো।
হ্যাঁ, খুবই ভুল করছে ভাই।
ওই ছাগলটা আগা দেন তো ভাই, পিসের ছাগলটা।
জি হ্যাঁ, দেখেন দেখেন,
এই যে টোটাল ছাগল, নাক কান মুখ একটু গোটারে আগা দেন।
এই
এই যে টোটাল বডি ফিটনেস।
জি
আর এই যে এটা একটু সোজা করেন, সোজা করেন, এই যে।
দেখ,
আর নাক কান মুখ দেখেন, এই যে মাশাআল্লাহ। ভাই এই দুটো বাচ্চার বয়স কেমন হয়েছে কোন?
জি ভাই, এগুলোর বয়স আপনার তিন মাস।
তিন মাস।
জি, এই দুইটার দাম পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা।
দাম কেমন রাখবেন? দুটো ছাব্বিশ হাজার টাকা দাম পড়বে, তাই না?
জি জি, ডেলিভারি বিকাশ আমার।
এখানে ডেলিভারি বিকাশ, ডেলিভারি বিকাশও আপনি দিয়ে দেবেন, তাই না? তো প্রিয় দর্শক, অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন এবং খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন।
ভাই এখন একটা কথা বলি, এই বাচ্চাটা যদি পাঁঠা রাখতো, এই একটা বাচ্চা আলাদাভাবে নিতে গেলে আপনি বিশের নিচে পাইতেন না।
বলেন, পাওয়া যেত না।
না, যদি পাঁঠা করতো
আচ্ছা, দুটো কত দাম চাইছেন?
ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
জি,
সমান করে দেন গা, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার দিলে লাভ হবে ভাই।
আচ্ছা প্রিয় দর্শক, আমি পঁচিশ করে দিলাম। এই দুটো খাসির বাচ্চা কেউ নিয়েন, দুটো খাসির বাচ্চা।
তবে একসঙ্গে নিলে যান, আপনার কথা রাখলাম, যদি একসঙ্গে নিতে হবে, হ্যাঁ ডেলিভারি খরচ বিকাশ খরচ আমি দিয়ে দেবো, একসঙ্গে নিতে হবে, কোনো দাম দর করা যাবে না, একদম পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ পঁচিশ হাজার টাকা একদম।
যান
তো প্রিয় দর্শক, যারা শখ করে খাসি পালতে চান তারা এই বাচ্চা দুইটি নিতে পারেন, অনেক সুন্দর বাচ্চা, ফাইন, আমারও পছন্দ বাচ্চা দুটো। তো আবার অনেকে বলতে পারেন যে আপনি নিয়ে যান, তা আসলে নেওয়ার মতো হলে আমি নিতাম। তাই এই দুটি কি বাচ্চা ভাই?
জি ভাই, এই দুইটা আপনার খাসির বাচ্চা ভাই।
দুটি খাসি বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি
এই যে নাক কান মুখ, আর এই যে টোটাল মানে বডি ফিটনেস।
জি জি, এই দেখেন,
ভাই কালো বাচ্চাটা একটু আগা দেন তো, এই দেখেন গোটা বাচ্চা, আর এই ডেট গোটা বাচ্চা। আচ্ছা ঘুরায় ধরেন দুইটা, দুই এদিক ওদিক করে।
এই যে এই যে দুটো বাচ্চা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর দুটো বাচ্চা। ভাই বয়স কেমন হয়েছে বাচ্চাগুলো?
এগুলোর বয়স আপনার তিন মাস ভাই।
তিন মাস।
জি, দুটোই খাসি বাচ্চা।
খাসির বাচ্চা দুইটাই। ভাই কেমন দাম রাখবেন?
এই দুইটার দাম পড়বে আপনার একসঙ্গে নিলে বিশ হাজার টাকা দাম পড়বে।
একসঙ্গে নিলে বিশ হাজার টাকা।
জি, কেটে নিতে চাইলে আপনার একুশ হাজার টাকা দাম পড়বে।
আর যদি কেউ কেটে নিতে চায়
এটা পড়বে এগারো হাজার টাকা।
এইটা এগারো হাজার প্রিন্টেডটা, আর ব্ল্যাক কালারটা দশ হাজার।
হ্যাঁ, আর এই ব্ল্যাক কালার এটা পড়বে দশ হাজার। জি,
মানে দুইটা যদি আলাদা আলাদা নেয় তাহলে এগারো আর দশ একুশ হাজার পড়বে।
একুশ,
আর যদি দুইটা এক জায়গায় নেয় তাহলে বিশ হাজার টাকা পড়বে।
একসঙ্গে নিলে বিশ হাজার টাকা দাম। জি ভাই,
প্রিয় দর্শক বলতে পারেন যে আবার দাম বাইরে গেল কি জন্য? একসঙ্গে দুটো ছাগল যদি নেন তাহলে ডেলিভারি ভাইয়ের একটু কম পড়ে, হ্যাঁ কম পড়ে।
ডেলিভারি মানে সম্পূর্ণটাই একটু সুবিধা।
আর যদি আপনি আলাদা আলাদা নেন তাহলে আলাদা আলাদা ডেলিভারিটা একটু বেশি পড়ে যায়, যার কারণে এই অবস্থা।
জি
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই, এটা একটা মেয়ে বাচ্চা ভাই, যমুনাপাড়ি ক্রস মেয়ে বাচ্চা।
এ বাচ্চাটা কি বাচ্চা? মেয়ে বাচ্চা।
জি, বয়স এটা আপনার চার মাস প্লাস।
বয়স কেমন হয়েছে? দাম কয় টাকা?
এটা একদম দশ হাজার টাকা।
একদম দশ হাজার টাকা।
জি
প্রিয় দর্শক দশ হাজার টাকা মেয়ে বাচ্চা একটা, দেখেন কত বড় বাচ্চা, নিয়ে নে বাচ্চাটা।
জি জি,
ভাই এই দশ হাজার টাকা ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন?
হ্যাঁ, এখান থেকে ডেলিভারি খরচ, বিকাশ খরচ আমার।
আচ্ছা ঠিক আছে। জুয়েল ভাই এটা অনেক সুন্দর, এর দেহের গঠন মঠন দিয়ে মাশাআল্লাহ,
ভাই ভাই বিটল মানেই হচ্ছে ব্যতিক্রম।
তাই না ভাই?
জি, এটাই তার মানে এটাই তার হচ্ছে জলযন্ত্র প্রমাণ।
একটু সোজা করে দেন একটু, হ্যাঁ এই যে, তাই না?
দেখেন, বিটল মানেই ব্যতিক্রম। খাসির বাচ্চা।
খাসির বাচ্চা। বয়স কেমন হয়েছে ভাই?
এটার বয়স আপনার সাড়ে তিন মাস প্লাস মোটামুটি।
সাড়ে তিন মাস প্লাস না?
জি, আহ
একটু হাঁটান, ওদিক দিয়ে ঘুরান, দেখেন খাসির বাচ্চা অনেক সুন্দর গ্রোথের। এই বাচ্চাটা অনেক বড় হবে, টান দেন, এই বাচ্চাটা অনেক বড় হবে।
আহ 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 বাবা।
ভাই কেমন দাম রাখবেন এটা?
জি ভাই, ভাই এই বাচ্চাটা আপনার ফিক্সড প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি,
এখানে বিকাশ খরচ ডেলিভারি আপনি দিয়ে দিবেন,
হ্যাঁ হ্যাঁ, বিকাশ খরচ, ডেলিভারি খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
সম্পূর্ণ আপনার।
জি
প্রিয় দর্শক এই খাসির বাচ্চাটা যারা বড় খাসি পালতে চান না, তারা এই খাসি বাচ্চাটা নিয়েন, অনেক সুন্দর একটা বাচ্চা। ভাই এটি তো আজকের ভিডিও শেষ, শেষ আকর্ষণ।
জি, আজকের ভিডিওর এটাই শেষ।
তো প্রিয় দর্শক আবার দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে, সে পর্যন্ত সুস্থ এবং ভালো থাকবেন এ কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।